Hey guys, আসসালামু আলাইকুম।
Head there.
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো।
Follow me.
আর তোমরা টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলছে।
Roger. Follow me. Roger. Roger.
চলো নেমে গেলাম captain নিয়ে।
Hot drop. Stay alert.
দেখো আমাদের সাথে আছে এসকে হাফিজুল, ফাজলি এন্ড আলভি। চলো ওদেরকে নিয়ে অনেকদিন পর ম্যাচ স্টার্ট দিয়ে ফেলছি। আর গাইস ভিডিওটা কিন্তু কালকে রাতে দেওয়ার কথা ছিল, কারণ আজকে সকালবেলা দিলাম, কারণ যে কালকে রাতে একটু সমস্যা হয়েছিল, যে কি যেন হয়েছিল, ভিডিও ই হইতেছিল না, তাই জন্য আজকে দিতে হইলো।
Got a gun.
এর জন্য প্লিজ সরি। চলো পিছনে এনিমি, আর এদিকে একটা গানও পাইনি গাইস। চলো চিপ কিংফিশার অ্যান্ড এক্সিমেট, একটা শর্ট লেন্সের গান নাই গাইস। দেখি সময় গাইস। আরে ভাই গুলাল কই বলছে নক। এক নাম্বার এদিকে আসো, এদিকে আসো, এসকে হাফিজুল এদিকে আয় ভাই। রিভাইভটাতে রিভাইভটাতে রিভাইভ, উপরে আসো, উপরে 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 আছে, উপরে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর গাইস সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের জন্য ভিডিও দিতেছি, তার জন্য ভয়েসটা অনেক ই হয়ে গেছে। কিরে ভাই রিভাইভ হয় না কেন, এত সময় লাগে নাকি?
Thanks.
চলো এদিকে মেডিকেট করে ফেললাম, এদিকে আরেকটা মেডি লাগবে। কি M40 মেরে ফেললাম। নক আমি ভাবছি এমনি অনেক কথা আছে,
I need glue wall.
গোলাল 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 নাই, চলো গোলাল ফেলে দিছে। চলো গোলাল ফেলে দিছে। এখন দেখি আমরা আরেকটা মেডি করি। মেডি নাই গাইস, একটা মেডিও নাই, আছে। চলো এদিকে যাই, এখন উপরে উঠতে উপরে উঠে যায়। দাঁড়া দাঁড়া এদিকে ওয়েট করি, এটি ওয়েট করি, এখানে এনিমি আছে নাই গাইস, এদিকে এনিমি নাই, কই এনিমি, সব এনিমি কই গেছে। চলো ছাদে ওঠা যাক, আলবি একটা নক করে ফেলছে। চলো এনিমি দেখি চলো ফিনিশ। আর এনিমি আছে নাকি? আর এনিমি কই মারে? এনিমি ছিলাম, খেয়ালই করি নাই ভাই। এটা কোনো কাম হলো গাইস।
আর গাইস আমার চ্যানেলটা কিন্তু অনেক অনেক ডাউন হয়ে গেছে, তোমরা অনেকে আমার ভিডিও দেখো না, লাইক করো না, সাবস্ক্রাইব করো না, চ্যানেলটা অনেক অনেক ডাউন হয়ে গেছে ভাই। তোমরা তো বিশ্বাস করবা না, আগে যে আগের থেকে প্রচুর ডাউন হয়ে গেছে আমার চ্যানেল। তোমরা প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক এন্ড কমেন্ট করবা, জানি আমার এই ভিডিওটা একটু ভিউ হয়। আর তোমরা প্লিজ ফুল ভিডিও দেখো গাইস। শেষে দিয়ে এই ডাউনলোড কি খেলা হয়েছে তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা গাইস। তোমরা প্লিজ ফুল ভিডিওতে দেখো এন্ড লাইক আর সাবস্ক্রাইবটা করে ফেলো গাইস, তাড়াতাড়ি লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলো। চলো এদিকে মনে হয় আর এনিমি নাই, নাকি আছে? কই গুলি করে, কই এনিমি কই? এত ঘুইরাও এনিমি পাই না, শালার মেজাজটা গরম হইতাছে গাইস। চলো 1998 হয়ে গেছে, আর 2 লাগে তাই এটা নিতে পারবো আমরা, এটা নিতে হবে।
Need money for items.
দেখি আর 2 লাগে, দুইটা হবো কি না। চলো কি লেখো এখানে, ও নিয়ে ফেলতেছে গাইস, আর আমি নিতে পারলাম না হামদারি। কি কইতাম গাইস, খাড়াইলাম কেন, আমিও তো বলদ। 2 দেয়া দিতেছে না গাইস, কেমনটা লাগে। রিভাইভ আমাকে দিব, দিছে গাইস, দিছে। চলো ব্যাক দেওয়া যাক, ওখান থেকে এটা নিতে হবে। চলো M14 ফালাই দিলাম, M40। এখন এই যে WMI ভাই, কতদিন পর দেখা। চলো AWM এর আমাকে না নিয়ে 4 নাম্বার শেষ ভাই, আলবি আবার রিভাইভ। চলো এমওডি কিনে নিই, আসছি যখন। চলো ওইদিকে না একজন এমও দেখছি কই গাইস, ওই যে ভেতরে এমও আছে 20টা মতো। হ্যাঁ 20টা আসলো, ওই যে সামনে আরেক, আর 20টা নয় নাকি 10টা জানি না গাইস, 20টা। চলো এখন এনিমি ফাইট করা যাক গাইস, আমি কি জন্য যাইতে পারবো কি না। চলো মনস্টার কাটাছে, মনস্টার ফলাই, আমিও কি বলত। এ ওরা ওইদিকে সব এনিমি মাইরা ফাঁকা করে ফেলাইতেছে, 3 কিল এমনি করলে কেমনে হবো ভাই। আবার ফাজলি নক।
চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
Thanks.
Monster ভাই টান নাই গাইস, বুঝছো? মনস্টারে একটু গাইস আমাদের গেমটা তো ফ্রি ফায়ার গেমটা লাস্টে যে প্রচুর ভাই মনস্টার গেম হয়ে যায় যা ভাই, হাস্যকর একটা কথা। ফ্রি ফায়ার গেম যাই মনস্টার গেম, গাড়ি গেম ভালো গাড়ি গেম। আর দিকে আইবো আমরা দিয়ারে ফোন দেই আই হয়ে গেছে গাইস। হচ্ছে সামনে এনিমি আছে গাইস, আমি কি পাবো কিনা। জল নাইমা গেছে এনিমি নাকি ভাই, কে প্লেয়ার দিতেছে। চলো চলো এদিকে যাওয়া যাক, পিকের দিকে যাই। চলো দেখি কি পাই আর না পাই। চলো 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 এদিকে বিমান সবচেয়ে নিচ দিকে চলে এসেছি। আর গাইস এখানে গ্লোয়াল দেখা যায়, সেখানে মনে হয় ওখানে এনিমি আছে। এনিমি কে জানে এনিমি আছে, গ্লোয়াল বসানো আছে এখানে মনে হয়। পিকের দিকে এনিমি দেখা যাচ্ছে না তো, একটা ম্যাচ আমার সাথে থাকবে। চলো কি পামু কি না, এনিমি কি পাইছি না। ও টিম ওয়াইপ আউট, ভালো খেলছে। চলো আমরা একটা মনস্টার দেখি কি করতে পারি। চলো ওদিকে জন্য যখন এনিমি দেখাইছি তাহলে এখানে ফাইট করা যাক। ও ভাই ফুল স্কোয়াড, ও গাড়িতে মারতেছে নাকি অন্য কিছু মারতেছে, চোখে বোঝা যাইতেছে না গাইস। মাত্র একটা কিল, 24 মাত্র 20 জন এনিমি লাইফ, মাত্র এক কিল করছে, এটা কোনো কথা? ওই 191।
Double kill.
একটু ফুল ড্রেস আপ দেখি, কমেন্টে বলে দাও তো গাইস কোন ইউটিউবারের ড্রেস আপটা। গাইস তোমাদের একটা প্রশ্ন দিই, আমি যে ড্রেস আপটা পরে রয়েছি গাইস, এই ড্রেস আপটা কোন ইউটিউবার নাই না, কোন প্লেয়ারটা পরে? যে যে সঠিক উত্তর দিতে পারবে তাদের মধ্যে থেকে, আমি জানি তোমরা সবাই দিতে পারবা, তাদের মধ্যে থেকে ইউআইডিটা দিতে পারবা, তাদের মধ্যে থেকে দুজন বা তিনজনকে আমি উইকলি গিভওয়ে দেবো। যারা লেভেল কম হবে বা ই হবে তাকে আমি একটা করে উইকলি গিভওয়ে দেবো। যে কোনো তিনজনকে তো বললাম তো বললাম, জানো তো তোমাদের ভাই কত ইউটিউবার আছে। চলো ওইদিকে একটা ফ্রি আছে, সমস্যা নেই। তো এখানে আরেকটা এনিমি আইটা যাইতেছে, চলো আর একটা ফাটাই দেই। এই লাগ লাগ ভাই, কি হইলো ওটা? হালাই ঘুরে গেছে, আবার গুলাল ফালে ওই দিকটা ভাইয়ে গেছে, কেমন না আগে আবার ওই দিক দিয়ে মনস্টার আইতেছে। চলো আমরা এদিকে উপরে উঠে দেবো সোজা। ওই যে এনিমি ভাই লঞ্চ পেতে জায়গা ফাইট করে আসো ভাই, ফাইট না কইরা কই না কইরা সে এত নেট কোনো সমস্যা হচ্ছে গেছে। 16টা এনিমি অ্যালাইভ আছে, দেখি ম্যাচটা বইয়া করতে পারি নাকি আমরা। আমরা কি ম্যাচ বইয়া করতে পারবো? শেষ পর্যন্ত দেখে যাও। আর শেষে যে আমার কয় কিলো হয় সেটাও কমেন্টে বলে যাবা। চলো ওইদিকে মনস্টার নিয়ে ঘুরতে ঘুরতে এখন আবার ভিতরে চলে আসছি, ফোয়ারের ভিতরে। ওই দুইটা নামছে এনিমি, দুইটা নামছে। তোমরা দেখছো কি জানি না, কিন্তু আমি দেখছি গাইস দুইটা এনিমি নামছে, দুইটা। ওই যে আবার ওইদিকে গুয়াল, এইদিকে এনিমি, এই ঘরের ভিতরে এনিমি মনে হয় গাইস। চলো এই নেট সমস্যা। ইস গাইস, ধাক্কাটা দিতে পারলাম না, ধাক্কাটা দিলেই কিলটা আমার ভিতরে গেল আছে, ওই মারার দরকার নেই। চলো এই দিকটা মারা যাক গিয়ে। ওই গাইস আমি এনিমি দিকে এনিমি ধাক্কা লাগবো না গাইস। কি হলো গাইস, ও আমার মনস্টার করতে ভাই কাম করলো ভাই, এটা কোনো কাম করলো। এ ফাজুরে রিভাইভ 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 ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি রিভাইভটা দেওয়া আগে সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে, গুড বয়। চলে এদিকে নামা যাক। আর এখনই কিন্তু আসল ফাইটটা হবে, দেখো কাকে মারি আমরা। আর ওর টিমটা কিন্তু পুরো টিম ওয়াইপাই হয়ে যায়। ওর স্কোয়াড, ওরে দেখলেই বুঝবো ওর স্কোয়াড মেট কিরকম ছিল, হার্ড প্লেয়ার নাকি ওল্ড প্লেয়ার। তোমরা দেখো শুধু খেলবি। এই এনিমি গোয়াল আর একটু আর একটু দুইটা এটা আছে, এটা একদম সব No tension.
Kill.
চলো আমার লোকটা দেখে যাক। এই গাইস, তুই কিন্তু আমার লোকের হেল্প করে না কেন? এত ভালো কাজ করছে না। মেডিকেল করে ফেলাই এখানে এসে গাড়ি নিয়ে এসে কেন? চলো আর মারা গাড়ি শুয়ে পড়ছে নাকি? নেমে গেছে। চলো জুম করা যাক। নেমে পড়ছে গাইস। চলো আগানো যাক দেখি। নাকি এখানে থাকবো, হোল্ড করবো নাকি যাবো? হোল্ড করবো না যাবো? এটা হাফিজুল ওইদিকে নক হেল্প মি। চাল আর দাঁড়াও আসতেছি। তুমি কই? উপরে মনে হয়। দাঁড়াও, পরে যাইতেছি। আচ্ছা তুমি কই? কই রে ভাই? ও ওই নিচে। চলো যাওয়া যাক। রিভাইভটা দিয়ে দিই আগে, নাহলে পরে মারা খামো গাইস। একটা দোয়া করে নি। আমাদের উপরে কিন্তু এনিমি আছে। এই ভাই, এই একটা প্লেয়ার গাইস, এই যে একবার মারছিলাম গাইস বিমান শক্তির ওইখানে একটা মারছিলাম, ওইটি ওরে আমি দুইবার মারলাম। এই যে ভাই সিজন 2 ভাই, আমাকে চুরি করে গেছে সিজন 2 ভাই। ওরে গেছি আমি ইমোট ইমোট করতে পারলাম না। আর এই যে ওর ভাই সিজন 3 প্লেয়ার নাকি কি এর প্লেয়ার, এটা কিসের জানি গেঞ্জি ধরা টি শার্ট। ও কিন্তু ভাই কড়া গেম প্লে দিছে, একবার মারছে মারতে পারলাম না। আর এই গাইস জুনে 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 নেট নেট আছে ভাই, আবার গ্লোয়াল নাই চলো এ হেডশট হেডশট 52। আর দেখি লাস্ট নিবি গাইস, 3 1v2। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক। তো বাই বাই গাইস।